ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের উন্নয়ন কর্মকাণ্ডকে আরও গতিশীল করা এবং প্রবাসী সদস্যদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। রোববার লন্ডনের মায়দা গ্রিল হলে এ সভা অনুষ্ঠিত হয়। চ্যানেল এসের যুক্তরাজ্য প্রতিনিধি এহসানুল ইসলাম চৌধুরী শামীম জানান, ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের প্রতিষ্ঠাতা সভাপতি মাস্টার তসউরের সভাপতিত্বে এবং বিশিষ্ট কমিউনিটি নেতা মোহাম্মদ তাজুল ইসলাম ও শাহরিয়ার আহমেদ সুমনের যৌথ পরিচালনায় সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন সাফরান ওয়ার্ল্ডের মেয়র জুবায়ের আহমেদ খান মিলন, বিশিষ্ট কমিউনিটি নেতা শামীম আহমদ, রুহুল কুদ্দুস জুনায়েদ সহ আরও অনেকে। সভাকে সফল করতে যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে বিপুল সংখ্যক সদস্য অংশগ্রহণ করেন। সভায় দীর্ঘ আলোচনা শেষে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শেষে ডিনারের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি টানেন আয়োজকরা।